পেঁয়াজ, রসুন, আদা যা আমরা বাজার থেকে অনেক চড়া মূল্যে কিনে থাকি, কিন্তু এর দাম যখন কমে তখন আমরা কিভাবে অনেক কিনে এভাবে গুঁড়ো করে সংরক্ষণ করতে পারি তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর দেরি না করে আমরা মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে কতগুলো রসুন নিয়ে নিয়েছি, এরপরে নিয়ে নিলাম কতগুলো পেঁয়াজ, আদা। আমি আপনাদেরকে প্রসেসিংটা দেখিয়ে দিব কিভাবে গুঁড়ো করতে হয়। এরপরে আমি এখানে রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে পানিতে আমি এখানে আধা ঘন্টা পরিমাণ ভিজিয়ে রাখবো, যাতে খোসাটা ছাড়াতে সমস্যা না হয়। পানিতে ভিজিয়ে রাখলে খোসাটা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে ফেলতে পারবেন। এরপরে আমি পেঁয়াজটাকে অনেক মিহি করে কুচি করেছি। আপনারা পেঁয়াজটাকে যত সম্ভব তত মিহি করে কুচি করে নেবেন। এরপর আদাটা ছিলে আমি এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম। ব্লেন্ড করা যাবে না, গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এরপরে আমি রসুনের কোয়াগুলোর খোসা ছাড়িয়ে রসুনগুলোকে হালকা ব্লেন্ড করে নিব। পুরো মিহি করে ব্লেন্ড করা যাবে না, হালকা এক দুইবার ব্লেন্ডারে চাপিয়ে নিব। এরপরে আমি ছাদে চলে গেলাম আর এগুলোকে রোদে দিয়ে দিলাম। আদা আর রসুন শুকাতে বেশি সময় লাগবে না, 2 দিন লাগবে। পেঁয়াজটা শুকাতে একটু সময় লাগবে, 4-5 দিন সময় লেগে যেতে পারে। আপনারা ভালোভাবে শুকিয়ে নেবেন। ভিডিও কোয়ালিটি দেখে মনে হচ্ছে কতটা রোদ বা রোদের তাপ। আপনারাও এরকম রোদে দিয়ে শুকিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আকাশের অবস্থা দেখে বোঝা যাচ্ছে অনেক রোদ, অনেক তাপ, ছাদে থাকা যাচ্ছে না এরকম রোদ। দেখতেই পাচ্ছেন শুকিয়ে যাওয়ার পরে রসুনগুলো কেমন হয়েছে, ধরলে যেন হাত দিয়ে ঝরে ঝরে পড়ছে। এরপরে আমি রসুনটাকে একটা ছোট ব্লেন্ডার, যে ছোট ব্লেন্ডার থাকে সে ছোটোটাতে করে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে চালনি দিয়ে ছেঁকে নিতে পারেন, আমি ছেঁকে নিইনি, কারণ রসুনের ফ্লেভারটা দাঁতের নিচে পড়লে ভালোই লাগবে। যে কোনো ভাজা পোড়ার সাথে এই গুঁড়োটা ব্যবহার করতে পারবেন। পেঁয়াজটা দেখে মনে হচ্ছে কিভাবে শুকিয়েছে, কালার দেখেও বোঝা যাচ্ছে ধরলেই ভেঙে যাচ্ছে। এরপরে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। পেঁয়াজটাকে আমি ছেলে নেইনি। যখন এগুলো গুঁড়ো করতে যাবেন এত সুন্দর ঘ্রাণ বের হবে, চারপাশটা মোমো হয়ে যাবে। এরপর আমি এখানে আদাগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আদা ব্লেন্ড করার পরও আদাটাকে একটু চেলে নিতে হবে। আদায় অনেক পরিমাণ আঁশ থাকে।
মুখে চুল চুল লাগবে, তাই ভালোভাবে চেলে নিয়েছি। এরপর আমি একটি এয়ারটাইট বক্স করে সবগুলোকে সংরক্ষণ করব। আপনারা যে কোনো খাবারের সাথে ব্যবহার করতে পারেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।